চলো ফুরফুরাতে যাই, চলো ফুরফুরাতে যাই, চলো ফুরফুরাতে যাই, চলো ফুরফুরাতে যাই। চলো সবে ফুরফুরাতে ইসালে সওয়াব, দাদা পীরের রুহানি দোয়াই মন হবে আবাদ। চলো সবে ফুরফুরাতে ইসালে সওয়াব, দাদা পীরের রুহানি দোয়াই মন হবে আবাদ। এ যে ফুরফুরা, এ যে ফুরফুরা শরিয়াত ঘেরা আশেকের ঠিকানা, লাখো মুরিদ সব ছুটে চলে হয়ে দিওয়ানা, লাখো মুরিদ সব ছুটেছে দেখো হয়ে দিওয়ানা। আল্লাহ যাকে ভালোবেসে করলো মুজাদ্দেদ, দয়ার নবীর পাগড়ি পেল নুরানিয়া বেশ। আল্লাহ যাকে ভালোবেসে করলো মুজাদ্দেদ, দয়ার নবীর পাগড়ি পেল নুরানিয়া বেশ। এ যে ফুরফুরা, এ যে ফুরফুরা শরিয়াত ঘেরা বাতেনি খাজানা, ছুটেছে দেখো লাখো মুরিদ হয়ে দিওয়ানা, ছুটেছে দেখো লাখো মুরিদ হয়ে দিওয়ানা। ছোট হুজুর ন হুজুর আশেকে রাসূল, বড় হুজুর মেজ হুজুর আল্লাহতে পাগল। ছোট হুজুর ন হুজুর আশিক রাসূল, বড় হুজুর মেজ হুজুর আল্লাহতে পাগল। সেজ হুজুর, সেজ হুজুর ওলিয়ে কামেল আসে কি মদিনা, পীরের ভূমি চলো সবে নিতে খাজানা, পীরের ভূমি চলো সবে নিতে খাজানা। 21 22 23 ফাল্গুন পীরের ভূমিতে, 52 জেলার মুরিদ এসে একই কাতারে। 21 22 23 ফাল্গুন পীরের ভূমিতে, 52 জেলার মুরিদ এসে একই কাতারে। নামাজ শেষে, নামাজ শেষে দুহাত তুলে দুয়াই দিওয়ানা, ছুটেছে দেখো লাখো মুরিদ নিতে খাজানা, ছুটেছে দেখো লাখো মুরিদ নিতে খাজানা। বাংলা আসাম ধর্ম পেল তোমার শিলায়, শিরিক বিদাত মুছে গেল এসে সিলসিলায়। বাংলা আসাম ধর্ম পেল তোমার শিলায়, শিরিক বিদাত মুছে গেল এসে সিলসিলায়। তুমি মোদের দাদা হুজুর নবীর দিওয়ানা, লাখো মুরিদ তাই তো পাগল নিতে খাজানা, লাখো মুরিদ তাই তো পাগল নিতে খাজানা, লাখো মুরিদ তাই তো পাগল নিতে খাজানা। চলো সবে ফুরফুরাতে ইসালে সওয়াব, দাদা পীরের রোহানি দোয়াই মন হবে আবাদ। চলো সবে ফুরফুরাতে ইসালে সওয়াব, দাদা পীরের রোহানি দোয়াই মন হবে আবাদ। এ যে ফুরফুরা, এ যে ফুরফুরা শরীয়ত ঘেরা আশেকের ঠিকানা, লাখো মুরিদ সব ছুটে চলে হয়ে দিওয়ানা, লাখো মুরিদ সব ছুটেছে দেখো হয়ে দিওয়ানা, লাখো মুরিদ সব ছুটেছে দেখো হয়ে দিওয়ানা। চলো ফুরফুরাতে যাই, চলো ফুরফুরাতে যাই।